A সেটের সূচক সেট B হলে নিচের কোনটি সঠিক? আচ্ছা, সূচক সেট হচ্ছে সাবসেটগুলোর যে সেটটা হয়, যেমন ধরে নাও এ একটা হচ্ছে সেট, 1 আর 2 আছে, তাহলে সূচক সেটটাকে আমরা পাওয়ার অফ এ এটা দিয়ে ডিনোট করি। তাহলে এখানকার মধ্যে এলিমেন্ট কী হবে? আচ্ছা, সবার ফার্স্টে ফাই থাকে, ফাই যে কোনো সেটের সাবসেট হয়, এটা হচ্ছে এই সেটের সাবসেটগুলোর কালেকশন, ঠিক আছে। তারপরে এখানকার এলিমেন্ট নিয়ে আমরা যত ধরনের সাবসেট তৈরি করতে পারি, 1 নিয়ে একটা তৈরি করতে পারি, 2 নিয়ে একটা তৈরি করতে পারি, আর এই গোটাটা নিয়ে একটা তৈরি করতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে পাওয়ার সেট, ঠিক আছে। 2 টু the power n, মানে এখানে দুটো এলিমেন্ট ছিল, তাহলে 2 স্কোয়ার মানে 4টা এলিমেন্ট পাওয়ার সেটে থাকলো। এবার এখানে অপশানে কি দিয়েছে দেখো, কোনটি সঠিক? দেখো এখানটায় দেখতে পাচ্ছি অপশান সি। দেখো যেহেতু সূচক সেট, সেট আকারে থাকবে ভিতরে, ঠিক আছে, অ্যাজ এ সাবসেট, তাহলে অ্যাজ অ্যান এলিমেন্ট সেট থাকে। দেখো যে এ সেটটাই পাওয়ার অফ এর মধ্যে ঢুকে আছে, power of A equals to এখানটায় বি ধরে নিচ্ছি, তাহলে এ বিলংস টু বি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা অপশন সি হবে অ্যান্সার।